হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব যে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলি কি কি। তো চলো পড়ে নেওয়া যাক সেই ভিডিওর মাধ্যমে যে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তোমরা অবশ্যই পড়বে, না পড়তে গেলে কিন্তু শিখতে পারবে না। তো চলো পড়ে নেওয়া যাক ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ।
অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ঔতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।